তো রংপুরের চিকলি পার্কে ঢুকতে ফার্স্ট টাইমে আগে সিটি কর্পোরেশনের জন্য 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। দেন তারপরে ওয়াটার পার্কে ঢোকার জন্য 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, যেটা এই যে এই টিকিটটা। তো চলুন দেখি কি আছে ওয়াটার পার্কে।
হ্যাঁ, তাও তো ভালো দেয়নি ওইটা আমাদের তো লাগবে না, এইটা নেই।
Thank you. তো ঢুকতেই সামনে এই জিনিসটা দূর থেকে সুন্দর লাগছে, বাট এটা রাতের বেলা আরও সুন্দর লাগবে। লাইটিং করা আছে, সুন্দর একটা জিনিস। আপনি যদি কোনো বোট রাইডিং করতে চান তো এখান থেকে যে কোনো একটা বোট নিয়ে রাইড করতে পারেন। যদি আপনি বোট রাইডিং করতে চান তো তাহলে এখানে আসতে হবে। এই যে এই লেকের ওপরে ভাসমান একটা ব্রিজ আছে, ব্রিজের ওপর থেকে বিভিন্ন রাইড আছে, মানে রাইডের শেষ নেই, এত বাহারি রকমের রাইড। আপনার পছন্দসই যে কোনো একটা নিয়ে রাইড করতে পারেন। আর এই লেক কিন্তু, এটা লেক বলবো নাকি এটা বিল বলবো আসলে বুঝতে পারতেছি না। এটা এত বড় যে আসলে ওই সাইডের মাথাটাই আমি দেখতে পাচ্ছি না। খুবই চমৎকার একটা জায়গা, মানে একটা দিন কাটানোর সুন্দর একটা জায়গা। এই যে সাইকেল বোট আছে এখানে, স্পিড বোট। তো চলুন, এই বোট রাইড কিন্তু পার্কের ভিতরে ঢুকতেই মানে ফার্স্টেই এটা চোখে পড়বে। দেন এখন ফুল পার্ক কিন্তু এখনও দেখা হয়নি, ফুল পার্কে কি কি আছে দেখা যাক। এই লেকের উপরে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, আর এখানে কিন্তু বাইরের খাবার অ্যালাউ না। বাট খাবারের প্রাইসটা কেমন এটা বলতে পারতেছি না, যদি কোনো কিছু খাওয়া হয় সেটা আসলে দেখাতে পারবো। এক সাইডে লেক আর এক সাইডে রোড, আর রোডের উপরে পুরো পার্কের থিম।
এইটা হচ্ছে লোটাস নামে একটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেই সাইডে যে ওয়ালগুলো আছে, ওয়ালগুলো দেখতে মনে হচ্ছে যে কত বছরের যে পুরনো, মনে হচ্ছে হাজার বছরের পুরনো এই ওয়াল। বাট এই রেস্টুরেন্টের ভিতরেই কিন্তু রয়েছে কৃত্রিম একটা ঝর্ণা, যে ঝর্ণা আসলে এই পার্কটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। মূলত বেশিরভাগ লোকই এই ঝর্ণার আকর্ষণেই চলে আসে এই পার্কে। এই যে দেখতে পাচ্ছেন যে ঝর্ণার জন্য আসা এখানে কৃত্রিম একেবারে, সবাই এইটাই ভিডিওতে হাইলাইট করে। আর এখানে কিছু মাছ আছে, যে মাছগুলো আসলে মানুষ দেখলেই চলে আসে তার কাছে, কারণ এই মাছগুলোর জন্য খাবার কিনতে পাওয়া যায়, যেগুলো 50 টাকা প্যাকেট। আর যে মানুষকেই দেখুক এরা চলে আসবে, মনে করবে যে এদের জন্য হয়তো কেউ খাবার নিয়ে আসছে। বাট আমি আসলে খালি হাতে আসছিলাম, এই জন্য ওদেরকে খাওয়াতে পারি নাই। তবে এইরকম তিনটা ছোট ছোট লেক আছে, যার ভিতরে এইরকম মাছ ছেড়ে দেওয়া আছে। বেশিরভাগই মাছই মনে হচ্ছিল যে অনেক ক্ষুধার্ত, কারণ যেই যাক তার কাছেই এগুলো চলে আসে।
চিকনি পার্ক বা চিকনি বিল rangpur বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম একটি পার্ক। rangpur বিভাগীয় শহরের উত্তর পাশে দৃষ্টিনন্দন একটি বিনোদন স্পট। শহরের হনুমানতলা এলাকায় শত বছরের প্রাচীন চিকলি বিল, শীতকালে পাখির আগমন মুখরিত থাকে এই জলধারা। বিলের চারপাশে সংরক্ষণ করে পুরো একটি এলাকা বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। পার্কের বিলে ঘোরার জন্য রয়েছে স্পিডবোট। গত কয়েক বছরে ভ্রমণ পিপাসুদের আকর্ষণ কেড়েছে এই জায়গাটি। দূর দূরান্ত থেকে দল বেঁধে বনভোজন করতে আসে অনেকেই। চিকলি ওয়াটার পার্কের মূল আকর্ষণ হলো কৃত্রিম ঝর্ণা। দিনের চেয়ে রাতেই এই ঝর্ণা দেখতে বেশি ভালো লাগে। নানা রঙের আলোর ঝলকানিতে চোখ ভরে যায়। পার্কের ভিতরে বেশ কয়েকটি খাল আছে, সেখানে স্বচ্ছ জলে খেলা করে রঙিন মাছ। দর্শনার্থীরা বসে আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় চেয়ার বা বেঞ্চের ব্যবস্থা রাখা আছে। চিকলি বিলে শিশুদের চিত্তবিনোদনের জন্য রয়েছে ট্রেন, চরকি সহ বিভিন্ন রাইড স্থাপন করে নগর কর্তৃপক্ষ।
একেবারে মাটি থেকে উপরে। এখানেও কিন্তু অনেক রকমের কালারফুল মাছ আছে। এই যে দেখেন, এই মাছগুলো নিয়ে অনেক খিদে আছে। যখনই যেখানে যাচ্ছি এইগুলো দৌড়ে আসতেছে কাছে। দেখছেন কি অবস্থা, সুন্দর একেবারে। মানে পুরা রেস্টুরেন্ট তো একেবারে সাজানো গোছানো। এই যে দেখেন মাছের অবস্থা, মানে যেখানে একটু সিটিং এরিয়া করছে সেখানেই মাছ আছে, আর মাছগুলোর পর্যাপ্ত খিদে আছে। দেখেন জায়গা, এটা হচ্ছে লেক। আর লেকটা এত বড় যে আসলে এটা আসলে সরকারি লেক, আর পার্ক কর্তৃপক্ষ লিজ নিয়ে সেটা পার্ক তৈরি করছে। আর লেকের উপরে এরকম রাস্তা, মাঝে মাঝে এরকম বসার জায়গা আছে। পরিবেশটা সুন্দর, তবে এটা কিন্তু চওড়ার দিকে বেশি না, কিন্তু লম্বায় অনেক বড়। আর শেষটা এখনো যাওয়া হয়নি, দেখি শেষ পর্যন্ত যাই কি আছে। এই সাইডটা হচ্ছে কাশবন সাইড। পার্কের ভিতরে এরকম কাশবন হয়, ব্যাপারটা কেমন একটা। এখানে কোনো পার্টি টার্টি হতে পারে। এই কাশবনগুলো মারাত্মক, এখান থেকে যত তাড়াতাড়ি যাওয়া যায় সেটাই ভালো, কারণ আমার ক্যামেরাটা আসলে এখানে চালানোর মতো জায়গা না। এই জায়গাগুলো খুবই চমৎকার, এখানে 2-4-10 মিনিট বসে থাকলে আপনার মাইন্ডটা রিফ্রেশ হয়ে যাবে। আমি আসলে এই কাশবনের ভিতরে ভিডিও করতে গেছিলাম, বাট ওইখানে আমার ক্যামেরা চালানোর মতো জায়গা না, বাকিটা আপনারা বুঝে নেন।
মানে আমার কাছে যেটা ভালো লাগছে এ পর্যন্ত যা দেখলাম, এই যে লেকের পাড়ে এই সিটিং এরিয়াগুলো, এইটাই মানে বেস্ট ভিউ পয়েন্ট। আর কিছু ভালো লাগেনি, কারণ এইখানে বসে থাকতে আর হালকা বাতাস আপনার মাইন্ড ফ্রেশ করে দেবে। একটু এইটাতে উঠে ভিউটা দেখাই আপনাদের। এই যে দেখেন ভিউ, ওয়াসাম। আর লেকটা দেখছেন, এই লেকের শেষ মাথা কোথায় সেটাই আমি খুঁজতেছি।
এইটা হচ্ছে চিকলি ওয়াটার পার্ক, যেখানে ঢুকতে গেলে আপনাকে 200 টাকা এন্ট্রি ফি দিতে হবে। আর সাথে যদি কোনো গোসল করার কোনো সুইমিং কস্টিউম না থাকে তাহলে এনারা এখান থেকে ভাড়া দেয়। প্যান্ট বলেন আর টি শার্ট বলেন, যেটাই নেন 50 টাকা। আসলে মোট কথা হচ্ছে যে প্রচণ্ড গরম পড়ছিল আর আমারও খুব ইচ্ছা ছিল যে এটার ভিতরে একটু দেখি, তো 200 টাকা এন্ট্রি ফি দিয়ে আমিও ভিতরে ঢুকছিলাম। আর বিশাল বড় একটা ওয়াটার পার্ক, এটা আসলে সুইমিং করার জায়গা না, কারণ এখানে পায়ের হাঁটু পর্যন্ত পানি থাকে, এটাতে আসলে কি সুইমিং করবে জানি না। তবে পার্কটা কিন্তু বিশাল সাইজের ছিল। আর মূলত উপর থেকে যে পানিগুলো পড়ছে এখানেই দাঁড়িয়ে থেকে আপনাকে গোসলটা করতে হবে, তাছাড়া আর কোনো রাস্তা নাই এখানে গোসল করার। আর মূলত এটা হচ্ছে শিশুদের জন্য বেস্ট প্লেস আমি মনে করি, কারণ তাদের জন্য রিস্ক কম। সবুজে ঘেরা এক শান্তিময় পরিবেশ, যেখানে প্রাকৃতিক আর মানুষের আনন্দ মিশে যায় একসাথে। চিকলি পার্কের বিশেষ আকর্ষণ হলো এর শান্ত ও ছায়াঘেরা পরিবেশ, বিশাল গাছ, ঝর্ণার আওয়াজ আর হাঁটার জন্য প্রশস্ত পথ, সব কিছুই যেন এক মানসিক প্রশান্তি এনে দেয়। এই চিকলি পার্কের প্রধান আকর্ষণ হলো এই বিল বা এই লেক, যে লেকের ওপরে প্যাডেল বোটে বসে বন্ধুবান্ধব বা পরিবার পরিজন নিয়ে সুন্দর একটা মুহূর্ত কাটানো যায়। রংপুর শহরের মধ্যে এমন একটা নিরিবিলি, পরিষ্কার এবং সব বয়সীদের জন্য উপযুক্ত বিনোদন কেন্দ্র, এটা আসলে রংপুরবাসীদের জন্য সত্যিই গর্বের বিষয়।
সামনে লেক, লেকের উপরে এই রেস্টুরেন্ট। তো আমি অর্ডার দিয়েছিলাম চাউমিন, এটার দাম পড়েছে 375 টাকা, বাট হিউজ কোয়ান্টিটি, এতগুলো তো একজন খাওয়া যাবে না। আর সাথে নিয়েছে একটা কোক। তো খাবার টেস্ট করলাম, খুবই মজার ছিল। এখন দেখি কতক্ষণ খাওয়া যায়। পার্ক থেকে বেরিয়ে পড়লাম, মোটামুটি ভালোই সময় কাটলো। তবে এখানে রাতের বেলা আরও সুন্দর লাগে। আর এখনও পার্কের সম্পূর্ণ কাজ হয়নি, চলমান আছে। তবে রংপুরবাসীর জন্য ভালো, অন্য জেলাতে থেকে আসলে হয়তো তার মনের মতো নাও হতে পারে।